আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ আমাদের জন্য একটি বিধান তিনি পাঠিয়েছেন। এখন এই বিধানটি শুধু কি 1400 বছর ধরে ছিল, না এর পূর্বেও ছিল? আর এই বিধানটি ছাড়া অন্য কোনো বিধান কি আমাদের মানতে হবে? কোরআনের ভিতরে 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রমাদান মাস, যে মাসে কুরআন নাজিল হয়েছে, এই কুরআন নাজিলের আসল উদ্দেশ্য হলো হুদাল লিন-নাস, মানব সমাজকে এই কুরআন হিদায়াত করবে। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, আর হিদায়াতের মধ্য থেকেই বয়ান করতে হবে। ওয়াল ফুরকান, আর সত্য এবং মিথ্যার জন্য এই গ্রন্থটি আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো হুদাল লিন-নাস শব্দটি আপনারা যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন এই কোরআন দুনিয়ার প্রথম দিন থেকে, মানুষ যতদিন ধরে এই দুনিয়াতে ছিল কোরআন ততদিন ধরে এই দুনিয়াতে এসেছে। সর্বকালের মুমিনরাই শুধু এই কোরআনকে যথেষ্ট মনে করে। তাই আল্লাহ তাআলা সকলের জন্য বলে দিয়েছেন 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানুষের জন্য এ কি যথেষ্ট নয়? আল্লাহ বলছেন মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে আল কিতাব নাজিল করেছি, যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে, এতে রাহমত এবং উপদেশ নিহিত রয়েছে বিশ্বাসী কওমের জন্য। তো আপনি যদি বিশ্বাসী কওমের অন্তর্ভুক্ত হতে চান তাহলে আপনার জন্য কোরআন যথেষ্ট, এই কিতাবটি যথেষ্ট। এই কিতাবটি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রাব্বিল আলামিন। কোনো সন্দেহ নেই। কিন্তু মানুষের পক্ষ থেকে যে সমস্ত গ্রন্থ তৈরি করে নেওয়া হয়েছে, বানানো হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে, এগুলি একটিও হিদায়াতের গ্রন্থ না। মজার জিনিস, একজন মুসলিমের জন্য সুসংবাদ, মুসলিমরা কোনোদিন মানবে না কোনো মানব রচিত গ্রন্থকে, আর তারা আল্লাহ তাআলার গ্রন্থকে বর্জন করে বা আল্লাহ তাআলার গ্রন্থের সাথে মানব রচিত কোনো গ্রন্থকে অ্যাডজাস্ট করবে না, একত্রিত করবে না, সম্পৃক্ত করবে না, কারণ এটাই যথেষ্ট মানব সমাজের জন্য।